ডাক্তার শব্দটা মনে আসলেই চোখের সামনে ভেসে ওঠে অগণিত অসঙ্গতির গল্প। ভুক্তভোগীরা তো আবার ডাক্তারদের কসাইয়ের সাথেও তুলনা করে বসে। পক্ষান্তরে মানবিক ডাক্তারের গল্প কিন্তু অনেক আছে, যারা রোগীর পাশে দাঁড়ানোকেই তাদের একমাত্র ধর্ম এবং কর্ম ভাবে। আজকে এমনই এক মানবদরদী ডাক্তারের গল্প শোনাবো। সবাইকে স্বাগত জানাচ্ছি আলোকন নিউজের ফ্রাইডে স্পেশাল পজিটিভ শোতে। ডাক্তার বাসুদেব কুমার সাহা রোগীদের কাছে এক আস্থার নাম। ডিজিটাল প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে তিনি পৌঁছে গেছেন মানুষের ঘরে ঘরে। সাধারণত আমরা রোগ নির্ণয়ের ক্ষেত্রে ভুল করে থাকি, জানি না শারীরিক কোন অসুবিধার জন্য কোন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। E N T specialist and head neck surgeon doctor Basudev Kumar Saha নিয়মিত তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রোগীদের নানা সমস্যা এবং সমাধান নিয়ে কথা বলেন। আর এভাবেই তিনি প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন সঠিক চিকিৎসা পদ্ধতি। ফরিদপুর জেলার সালথা উপজেলার দরিদ্র পরিবারে জন্ম নেয়া doctor Basudeb Kumar Saha Faridpur medical college থেকে দুই হাজার আট সালে এমবিবিএস পাশ করেন। দুই হাজার তেরো সালে তিনি এমএস ভর্তি পরীক্ষায় সারা বাংলাদেশে প্রথম স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন। ডাক্তার বাসুদেব বর্তমানে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নাক কান গলা বিভাগের সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন। পাশাপাশি তিনি ম্যালিয়াস ENT স্পেশালাইজড হাসপাতাল লিমিটেডের চিফ কনসালটেন্ট হিসেবে নিয়মিত জটিল অপারেশন করে যাচ্ছেন। তবে যে বিষয়টি বাকি সবার থেকে তাকে আলাদা করে তা হলো তিনি প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় বিনামূল্যে বিশেষজ্ঞ সেবা পৌঁছে দিচ্ছেন। ডাক্তার বাসুদেব জটিল অপারেশনের পর নিজেই তার সপরিবার নিয়ে রোগীদের বাড়ি যান ফলো আপের জন্য। এমন দৃশ্য পৃথিবীতে বিরল। তিনি এমন ভাবে রোগীদের সাথে মিশে যান, দেখে বোঝার উপায় নেই তিনি একজন ডাক্তার, বরং দেখে মনে হবে তিনি রোগীর পরম আত্মীয়। ডাক্তার বাসুদেব মানব প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। হরহামেশা এদেশে ডাক্তার এবং চিকিৎসা ব্যবস্থা নিয়ে হতাশার কথা শুনতে হয়। এক কথায় দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো নয়, কিন্তু ডাক্তার বাসুদেব যেন রোজ এ কথাকে ভুল প্রমাণ করে যাচ্ছেন। এ দেশেও জটিল রোগের উন্নত চিকিৎসা সম্ভব। শুধু দেশে নয়, অন্যান্য দেশ থেকে রোগীরা ছুটে আসেন তার কাছে চিকিৎসা নিতে। ডাক্তার বাসুদেবের দক্ষতা সবচেয়ে বেশি ফুটে ওঠে সম্প্রতি পঁয়ষট্টি বছর বয়সী আবুল কাশেমের চিকিৎসায়। কুমিল্লা নিবাসী এই বৃদ্ধ টানা পঁয়তাল্লিশ বছর ধরে প্রায় দশ কেজি ওজনের একটি জটিল thyroid tumor বহন করছিলেন। টিউমারের অতিরিক্ত ভরে মেরুদণ্ড বাঁকা হয়ে যাওয়া, শ্বাস ও খাদ্যনালীতে চাপ সৃষ্টি হওয়ায় তিনি বাঁচার আশা ছেড়ে দিয়েছিলেন। জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে ত্রাতার ভূমিকায় আসেন ডাক্তার বাসুদেব। গভীর বিশ্লেষণ শেষে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তিনি তার দশ সদস্যের টিম নিয়ে টানা দশ ঘন্টা ধরে এই মরণব্যাধি থাইরয়েড টিউমারটির সফলভাবে অপসারণ করেন। মৃত্যু ঝুঁকি সত্ত্বেও এই বিরল সার্জারি প্রসঙ্গে ডাক্তার বাসুদেব বলেন, অপারেশনটি ছিল খুবই ঝুঁকিপূর্ণ। দীর্ঘদিন ধরে থাকা টিউমার তার আশপাশের গুরুত্বপূর্ণ স্নায়ু, রক্তনালী, শ্বাসনালীকে অক্টোপাসের মতো জড়িয়ে ধরেছিল। এতগুলো চাপ মাথায় নিয়ে এটি ছিল যুদ্ধ জয়ের মতো অবস্থা। তিনি জানান, সৃষ্টিকর্তার কৃপা, মানুষের দোয়া এবং পুরো টিমের দক্ষতার কারণেই এই যুদ্ধে জয়ী হওয়া সম্ভব হয়েছে। নাক কান গলা রোগ চিকিৎসায় বিশেষ অবদান রাখার জন্য তিনি সম্প্রতি ইন্টারন্যাশনাল Peace Award দুই হাজার পঁচিশ অর্জন করেছেন। মালদ্বীপের ভিলা ইন্টারন্যাশনাল কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত Human Harmony Conference and Award দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে মালদ্বীপ সরকারের স্টেট মিনিস্টার মোহাম্মদ মোতালিফ তার হাতে এই আন্তর্জাতিক পুরস্কারটি তুলে দেন। আন্তর্জাতিক এই সম্মান অর্জনের মঞ্চে লাল সবুজের পতাকা উড়িয়ে বাংলাদেশের এই চিকিৎসক সৃষ্টি করলেন এক আবেগঘন মুহূর্ত। এর আগেও তিনি দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালে নেপাল ইন্টারন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড এবং গ্লোবাল স্টার এক্সেলেন্স অ্যাওয়ার্ড সহ একাধিক আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেন। মানবদরদী এই ডাক্তার নিরলসভাবে মানুষকে ভালোবেসে সেবা দিয়ে যাচ্ছেন এবং প্রমাণ করে যাচ্ছেন আন্তরিকতার সাথে চাইলে দেশেও সাধারণ মানুষকে সুচিকিৎসা দেওয়া সম্ভব। আজকে এ পর্যন্তই। নতুন কোনো পর্বে আবার দেখা হবে অন্য কোনো পজিটিভ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনিও চাইলে নিজের এবং আপনার আশপাশের পজিটিভ গল্পগুলো পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া আলোকন নিউজের ঠিকানায়।